হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনার মাঝে এমন একটা ওয়েবসাইট শেয়ার করব যেখানে আপনারা WhatsApp ভাড়া দিয়ে ইনকাম করবেন। এতদিন আপনারা কি জানতেন WhatsApp থেকে শুধু কথা বলা যায়, কিন্তু এখন WhatsApp ভাড়া দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন এবং সেই টাকাটা সরাসরি আপনাদের বিকাশ অ্যাকাউন্টে আপনার টাকাটা নিয়ে নিতে পারবেন। আর এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা দশ টাকা সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবেন এবং প্রতিটা রেফারে আপনারা এখান থেকে আশি টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনার সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা কী করতেছেন দ্রুত একটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা গাইস, তো ফার্স্ট অফ অল আমরা দেখেন আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে সরি আমাদের ওয়েবসাইটের ভিতরে চলে আসছে। এখানে মূলত আমাদের আমাদের হোয়াটসঅ্যাপটা ভাড়া দিয়ে ইনকাম করতে হবে। তো কীভাবে WhatsApp ভাড়া দিতে হবে, কীভাবে অ্যাকাউন্ট করতে হবে, এই বিষয়গুলো জানতে আজকের এই ভিডিওটা একটুখানি স্কিপ করবেন না। যদি আপনার ভিডিওটা স্কিপ করে ফেলেন তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। আচ্ছা, তো এখান থেকে দেখেন আমার অলরেডি অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, বাট আমি কি করবো, আমি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। এই জন্য আমি ইনভাইট বাটনে ক্লিক করবো। আমার রেফার লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পর আমি কোথায় চলে যাবো, আমি আরেকটা ব্রাউজারে চলে যাচ্ছি। আপনার এক মোবাইল দিয়ে আপনার আনলিমিটেড রেফার করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার লিঙ্কটা পেস্ট করে দিই। লিঙ্কটা কোন জায়গায়, হয়তো এইটা লিঙ্ক, আমি একটু লিঙ্কটা দেখে আসি আবার। লাস্টে বি এ থ্রি, তো আমার বি এ থ্রি, হ্যাঁ এটা আমি এখানে সার্চ দিয়ে দিচ্ছি। দেখেন সার্চ দিয়ে দিলাম। আর এই লিঙ্কটা কোথায় পেয়ে যাবেন, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখেন এমন আসার পর ফার্স্ট অফ অল আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দিব। দেন এমন একটি ট্যাবে চলে আসবে। দেখেন এখানে কি বলছে, একজন বন্ধুকে আমন্ত্রণ জানান এবং আশি টাকা পুরস্কার নিন। লিঙ্ক হোয়াটসঅ্যাপ, একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবো, সাথে সাথে আমরা এখান থেকে আট টাকা করে প্রতিদিন পেয়ে যাব। সাথে গ্রুপ রিবেট তো থাকবে। আর ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসলে সেগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমরা কনফার্ম বাটনে একটা ক্লিক করবো। দেন আমাদের এখন এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য নিচে যে এই যে আইকন মাইন আছে, মাইন বাটনে একটা ক্লিক করবো। দেন এখান থেকে হচ্ছে আমরা ইমেল অথবা ফোন নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তো আমি এখান থেকে ফোন নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। নাম্বার দেবো, পাসওয়ার্ড দিব, দেন হচ্ছে আমরা সাইন আপ একটা ক্লিক করবো। পাসওয়ার্ড সর্বনিম্ন ছয় ডিজিটের। তো আমি একটা অ্যাকাউন্ট খুলে নিচ্ছি। সো গাইস আমার সকল কিছু দেওয়া শেষ। এখন আমরা সাইন আপ বাটনে একটা ক্লিক করবো। ভিডিওটা যদি একটু লং হয়ে থাকে তাহলে একটু আপনার ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনার এ টু জেড বুঝতে পারবেন। আমি একটুক্ষণ কি স্কিপ করতেছি না, ঠিক আছে। দেখেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে, চাইলে পাসওয়ার্ডটা সেভ করতে পারি। দেন এখন আমরা কি করব, আমরা একটু উপরে স্ক্রল করার পর এখানে দেখেন গেট লেখা আছে, গেটে একটা ক্লিক করবো। গেটে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি এখান থেকে দশ টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলাম। ওকে, তো এখন আমাদের এখানে কাজ কি হবে, আমাদের কাজ মূলত ফার্স্ট অফ অল হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অ্যাড করা। তো WhatsApp অ্যাড করলে আমরা এখান থেকে টাকাটা প্রতিদিন হবে, মানে পাবো আমরা। আর এখানে আপনার রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের নিজের যে পার্সোনাল হোয়াটসঅ্যাপগুলো আছে এটা আপনারা কখনোই ব্যবহার করবেন না। আপনারা যে অন্য অন্য যে সিমগুলো আছে আপনারা ওই সিমগুলোর নাম্বার এখানে ব্যবহার করবো, হোয়াটসঅ্যাপ এখানে খুলে নেবেন। ওকে, তখন আমরা কী করবো, এই যে স্ক্যান আইকন এখানে একটা ক্লিক করবো। স্ক্যান আইকনে ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, এই যে আপনারা কিউআর কোড দিয়ে লগ ইন করতে পারেন, এই ভিডিওটা দেখে নেবেন, আর অথবা লিঙ্ক উইথ ফোন নাম্বার, আমি লিঙ্ক উইথ ফোন নাম্বার দিয়ে করবো, ঠিক আছে। তো দেন এখানে আমাদের ফোন নাম্বার দিতে হবে, যে যে ফোন নাম্বারটা মূলত আমরা অ্যাড করবো। তো আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। তো আমার এখানে হোয়াটসঅ্যাপে যে হোয়াটসঅ্যাপ বিজনেস রয়েছে, দেন এখান থেকে আমি নাম্বারটা দেখে নিই, দেখে দেখে আমি ওখানে বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ গেছে, আমার বসানো শেষ। এখন আমরা গেট কি এখানে একটা ক্লিক করে দিব। গেট কিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের এইখানে তারা কিছু কোড দিবে, সেই কোডগুলো আমাদের কপি করতে হবে। একটু ওয়েট করেন, আমি আপনাদের দেখাচ্ছি। আর অবশ্যই আপনার মূল হোয়াটসঅ্যাপগুলো আপনি ব্যবহার করবেন না। দেখেন এখানে আমাদের এইট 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 দিয়েছে, বাট এটা আমাদের হবে না। তো এখানে আমাদের কি করতে হবে, আমাদের অন্য একটা মোবাইলে যাইতে হবে, ঠিক আছে। এটা এখানে অ্যাড করতে হলে এভাবে অ্যাড করলে হচ্ছে না, তো আমরা এখানে কোরাস দিয়ে দেবো। দেওয়ার পরে এই যে লিঙ্ক উইথ কিউআর কোড, আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে তারা একটা কিউআর কোড দিবে। ওকে, তো একটু ওয়েট করেন, আমি আমার যেহেতু আরেকটা মোবাইল আছে, আপনারা কি করবেন, আপনারা দেখেন একটা কিউআর কোড দিয়ে দিছে। আচ্ছা, তো আমরা কি করব, আমরা অন্য একটা মোবাইলে এখন চলে যাব। যার পর আপনারা অন্য একটা মোবাইলে যাওয়ার পরে আপনারা হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর আমি এটা আপনার দেখাই দেবো, বাট আমি এখন আপাতত অন্য একটা মোবাইল থেকে থেকে করার চেষ্টা করতেছি, যদি হয়। একটু ওয়েট করেন আপনারা। তো আমি অন্য একটা মোবাইলে অলরেডি হোয়াটসঅ্যাপটা স্ক্যান করে নিয়েছি। কীভাবে স্ক্যান করতে হবে এটা আমি আপনাদেরকে একটু বাদে দেখা দিচ্ছি। আগে আমি এখানে অ্যাড করে দেখি যে আমার এখানে অ্যাড হয় নাকি। তো এটার জন্য মাস্ট বি হচ্ছে আপনাদের অন্য একটা মোবাইলের প্রয়োজন পড়বে। তো আমি এখানে একটা আমার অন্য মোবাইলে আমি অলরেডি এটা অ্যাড করে ফেলছি। দেখেন এখানে কিন্তু সাকসেস হয়ে গেছে লাইভে। আমি ভিডিওটা কিন্তু একটুখানি কাট করি নাই, ঠিক আছে। ভিডিওটা একটুখানি কাট করে না, দেখেন অলরেডি চার মিনিট হয়ে গেছে। কীভাবে স্ক্যান করতে হবে এটা আমি আপনার দেখা দিচ্ছি। দেখেন এখানে অনলাইন রয়েছে। এখন বলবো আসলে যে রেফার, দেখেন আমি কিন্তু ওখানে রেফার করলাম, বাট রেফারের কমিশনটা আমার কখন অ্যাড হবে জানেন? চব্বিশ ঘন্টা পরে। হ্যাঁ ঠিকই শুনেছেন, চব্বিশ ঘন্টা পরে। তো এখন কীভাবে ওখানে অ্যাড করতে হবে বলাই মানে বলি, ফার্স্ট অফ অল আমাদের হোয়াটসঅ্যাপে যেতে হবে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে, লিঙ্ক ডিভাইসে ক্লিক করতে হবে, দেন আবারও লিঙ্ক ডিভাইসে ক্লিক করতে হবে, মোবাইলের ফিঙ্গার থেকে ফিঙ্গার কিন্তু এখানে বসে দিতে হবে। দেওয়ার পরে দেখেন এই যে স্ক্যান অপশন আছে, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করবো, কন্টিনিউ ক্লিক করে আপনার মোবাইলের ক্যামেরাটা অন হয়ে যাবে। দেন আপনারা এখান থেকে স্ক্যান করে নেবেন, ঠিক আছে। আমি আমি এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। আর এরকম হোয়াটসঅ্যাপের অফার আরও অন্যান্য অনেক ধরনের অফার আছে, সেগুলো জানতে হলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবে, লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। কারণ ওইখানে শুধু এই অফার না, অন্যান্য আরও হোয়াটসঅ্যাপের অফার শেয়ার করা হয়, যেখান থেকে আপনার ইনকাম করতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনেছেন, হোয়াটসঅ্যাপে শুধু একটা ওয়েবসাইট না, অনেক ওয়েবসাইট আছে। আর আপনার একটা হোয়াটসঅ্যাপ সব ওয়েবসাইটে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না। আমি আমার যদি মূল অ্যাকাউন্টে চলে যাই, এখানে আমি মূল অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমি যদি রিফ্রেশ করি, আমি এখানে কিন্তু এখন হোয়াটসঅ্যাপ অ্যাড করে না, বাট আমি ওই অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপগুলো অ্যাড করছি, ঠিক আছে। এখানে এখানে দেখেন রেফার আমার কিন্তু এখন দেখাবে না, দেখেন অন ফ্রেন্ড রেফার হয়েছে, বাট কমিশন আমি এখন পাবো না। কমিশন পাবো চব্বিশ ঘন্টা পরে, যখন চব্বিশ ঘন্টা ওখানে হোয়াটসঅ্যাপটা ওখানে অ্যাড অ্যাড হবে, ঠিক আছে। চব্বিশ ঘন্টা যখন ওখানে হোয়াটসঅ্যাপটা দেখেন এখানে অ্যাড হয়েছে দেখাচ্ছে, চব্বিশ ঘন্টা যখন ওখানে হোয়াটসঅ্যাপটা আমার অ্যাক্টিভ থাকবে, তখন আমি দেখেন লেভেল ওয়ানে লেভেল ওয়ানের কিছু পাবো, লেভেল টু, লেভেল থ্রি, এর এমনভাবে পাইতে থাকবো, ওকে। আর আমি আরও হোয়াটসঅ্যাপের অন্যান্য অফার শেয়ার করবো, যেগুলো এক মোবাইল দিয়ে করা সম্ভব এবং ইনস্ট্যান্ট পেমেন্ট করে। সেগুলো জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।